হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আর আমি আছি এখন কলতাসুতি বারল। আর এখন আমি যাব হলো mawa. তো আমার জন্য সবাই সামনে দাঁড়াই আছে। তো mawa যাবো অবশ্যই, বাইক নিয়ে যাবো না, বাইকটা রাইখা যাবো, বাইক রাইখা বাসায় রাইখা তারপরে যাবো। আর এখন যাইতেছি এলাকার দিকে, আমি আছি একটু বারলে, এ জায়গায় আইছিলাম। তো গাড়ি এখনও আসে নাই, গাড়ি আসবো আর 10-15 মিনিট সময় লাগবো। আর এখন বাজে 6টা 5। ওরা বলছিল যে 5টার দিকে গাড়ি ছাড়বো, বাট 6টা বাজে গেছে, এখনও কোনো খবরই নাই গাড়ির। মাত্র ফোন দিল, বললো যে আর 10 থেকে 15 মিনিট সময় লাগবো গাড়ি আসতে। তো যাই হোক, গাড়ি হোক, আমি ততক্ষণ রিল্যাক্সে যাইতে থাকি। আর আমরা mawa যাবো হয়তো বা 12 জন টোটালি, আমি শিওর জানি না, কারণ আমি ওদের সাথে আসলাম না যখন ওরা জিনিসটা প্ল্যান করছে। আর আমাদের এখানে হাইস ভাড়া করতে লাগছে 8000 টাকা। তো মোটামুটি কমের মধ্যে পাইছে হয়তো বা, আমি শিওর জানি না যে কত টাকা কেমনে লাগে না লাগে। এই প্রথম যাইতেছি আমি। তো গাড়ি আইছে কে? গাড়ি তুমি গাইবো না আজকে। আমরা সদস্য সবাই যাবো, mawa যাবো। কি মালটাল খাও নাকি? এটা হলো আলম, এর সঙ্গে নাইম, এর সঙ্গে নয়ন পাঠা, সোহাগ, এই আরেকটা লাগে রিয়াজে, নতুন শার্ট প্যান্ট পইরে।
আমি কিনা দিছি আমার দিল না।
আর কেরা? এটা হলো রোমান, নূর হোসেন, ডিজে নূর হোসেন,
রাইতে মারছে না নাইন কো নাইন নাইন কো
সজীব। তো গাইস আমরা এখানে প্রায় 1 থেকে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর তারপর গাড়ি আসলো। আর গাড়ি আসার কথা ছিল 5টায়, আর এখন বাজে 7:30। তো ব্যাপার না, প্রায় 2.5 ঘন্টা লেট। তো এখন আমরা সবাই গাড়িতে উঠি। একজন ক্ষুধার্ত কুকুরের মতন চেয়ার হয়েছে গাড়ির মধ্যে। তুমি কি সামনে যাবে?
আরে সর, তোরা গাড়ি ঘুরে বের দে।
কি সাইডে দেখাই দি রে।
ছেলে মেয়ে না কিন্তু ব্যয় নেই
এই যে নাইম, সজীব, সেলিম, সেলিমের উপরে কেন রে?
দেখ
সর।
না কিন্তু ভাই তুই তো সেটা গে সামনে ববি নাই।
আবার নিচে করো,
ড্রাইভিং সিটে বল।
নিজা করুম না, আমি খালি
নিচে করো।
ওই যে সোহাগ, এ নয়ন
না না তুমি মকবান শোনা পিছে থেকে
আরে ঠান্ডা
এলে এলে এলে
আর পিছে বুম।
আই ওটা
আরে আলম, এই আলম, আলম তুমি সাইও পাঞ্জাবিটা ফুটা হয়েছে তোমার।
আচ্ছা তোরা জন্য আমাকে হাত দিছিস
এই তুই গাড়ির ভিতরে তুই সামনে হবে দেখি।
দিলে মের খাবি তুই।
ন এ রোমান বাবা, ন এ রোমান তো একটু পাটে আছে।
কাকা রাইতে কাকা আন্ধারে চোখে দেখে না।
এমনি নাকি রোমান
সামনে দিকে চুল মুল হেঁটে চলে গেছে। আমার একটু দেখে দিই। দেশের বাজার
কি খবর তোমার?
তো গাইস এখন আমরা বঙ্গবন্ধু এক্সপ্রেস ওয়েতে এসে পড়ছি। এখন এই জায়গায় ড্রাইভার টোল দিতেছে, আর আমাদের এখন টোল দেওয়া শেষ, এখন আমরা গাড়িটা ছেড়ে দিব। আর এই রাস্তাটা নাকি অনেক সুন্দর, তো সামনে যাই দেখি রাস্তাটা কি কেমন। আর এই জায়গায় আমাদের গাড়ির স্পিড ছিল প্রায় আপনার 110 থেকে 115 এরকম স্পিড, কিন্তু আমরা গাড়ির ভিতরে আসছিলাম, যার কারণে আমরা বুঝতে পারিনি যে গাড়ির স্পিড এত ছিল। হঠাৎ করে গাড়ির মিটার দিকে তাকাই দেখি আমরা গাড়ির স্পিড প্রায় 100 প্লাস। তো আসলে খুব ভালো লাগতেছিল। আর রাস্তাটা সে একটা রাস্তা, আর দিনের বেলা আসলে হয়তো আরো সুন্দর কিছু দেখতে পারতাম। তো যাই হোক, এখন খুব ভালোই লাগতেছে। আর আমরা কাছাকাছি প্রায় এসে পড়ছি।
চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল। চিন্তা করে দেখ না, চিন্তা করে
তো গাইস ফাইনাল আমরা মাওয়া ঘাটে এসে পড়ছি। আর এখানে আইসা নামার পর আমার মনে হতেছে এ আমার কোথায় নামাই দিল, এটা দিয়ে একটা বাস স্ট্যান্ডের মতো লাগতেছে আমার। তো যাই হোক, ওরা ওই সামনে গেছে, তো আস্তে আস্তে সামনে যাই যাই দেখি কেমন। আর আমি এই জায়গায় আজকে প্রথম, কিছু চিনি না, ওরা যে জায়গায় যাইবো ওই জায়গায় যাবো, আর আমরা সবসময় এক জায়গায় থাকবো। এটা পদ্মা সেতু,
লাইটিং মাইটিং অফ নাই।
তো আমি এই জায়গায় দাঁড়া দাঁড়িয়ে মুড়ি খেতেছি, 20 টাকার মুড়ি নিয়েছিলাম। আর ছেলে মেয়ে এত দূর থেকে এসে আসার পর আর মাথা ঘুরতে ঘুরতে এই জায়গায় বমি করে দিছে আর কি। তো আমিও আসলে রাস্তার মাঝখানে একবার বমি করছিলাম। তো এই জায়গায় আমার আর মানে মুড়ি খাওয়ার পরে আমার আর কোনো খারাপ লাগতেছে না, কিন্তু ও আর একদম বমি করে দিছে, ও গাড়িতে বেশি চড়তে পারে না। যাই হোক, এখানে মুড়ি খাওয়া শেষে আমরা সামনে ঘুরে দেখি এই জায়গায় কি কি আছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি, আর এই জায়গায় দেখি অনেক কিছুই আছে। আর এই জায়গায় যে এত বড় বড় মাছ, আর মাছগুলো খুব ভালো লাগলো। আর আমি মাছের দাম যখন জিজ্ঞেস করি, মাছের যে দাম এই জায়গায়, তা আপনারা নিজেরাই শুনুন মাছের কি দাম। বিক্রি করেন কেমনে ভাই এগুলা? 2000 1800। বাবারে মাছের দাম। তো গাইস দেখতে পেলেন এখানে মাছের কি দাম, এক একটা মাছ প্রায় 1800 2000 টাকা এরকম। তো এখন বাজে প্রায় 11টা, এরপরও দেখুন এই জায়গায় কত মানুষ। আর এই জায়গায় কিছু ঘুড়িও আছে আপনার, এই যে চেল ঘুড়ি, তারপরে কিছু খেলনাপাতিও আছে সামনে এই জায়গায় দেখা যাইতেছে। আর কিছু জিনিস আছে, এগুলো হলো শামুক দিয়ে বানানো, এগুলো সব কিছু। আর রাকিব তো খাইতে খাইতে যাইবেন সে মোড়ে ঠুঙ্গা বানায়।
লবণ কম দেয়ালা।
লবণ তাই তো বললাম তখন বানাই দিবেন লেগে। তো গাইস আমরা এখানে আসার পর অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন আমরা একটা চার ব্রেক নিতেছি। তো এই জায়গায় আমরা চা খাবো, আর অনেকে আছে দুধ চা খাবে, অনেকে খাবে রং চা। তো আমিও দুধ চাই খাবো, দুধ চাটাই আমার একটু ভালো লাগে। তো এখানে এক একটা মানে দুধ চার দাম হলো আপনার 20 টাকা করে, আর রং চার দাম হলো 10 টাকা করে। আর এই জায়গায় সব জিনিসের দাম একটু বেশি, মানে যে যাই খাইলো আর কি সব জিনিসের দাম একটু বেশি করে রাখা হয়েছে।
শুনছি কই
সুন্দর আছে না তোমার? এ আলম তোমার চা গো, তোমার তো প্রথমে মনে হয়েছে সজীব চা খাবেন যে মুই হোসেন শান চমকটা একটু বেশি করে দিও, তোর চা তো পুরাই না।
ওই শুরু করছস। কি বন্ধু
আর রিয়াজ দা বহার স্টাইল একবার এ সেগে মেগে বইছে।
আমরা বিয়া করাবেন
আর যে ক্যামেরাম্যান এই তোরই কো, তোর চা গো
কোনটা আমি কোন
চুন ভাই কায়দাটা বড় করো, স্পিডের সাথে হাম।
না তো আরে স্পিড না তো এই হারাম কমাল
হ্যাঁ
আর কিছু না, আর খা খা
এ তুই কি দিছ দিরে?
খা স্পিড স্পিড। না ওটা যা আছে। আমরা ভুল করছি।
এই যে ছেলে পেলে গুলো আইছে, আহার পর থেকে 100টা ছবি তোলা লাইছে, একটা ওরা একটা সিরিয়াল লাগিয়ে দিছে। এত ছবি তোলা পারে এগুলা। এই যে একটু পরে দেখেন আবার যাইবো, এই জন্য চশমা পরে খারাপ রয়েছে। এই যে মানে এত ছবি তোলা পারে ওরা। পিসের ব্যাকগ্রাউন্ড এই যে এগুলা দেখে মনে হচ্ছে রাঙ্গামাটির ব্রিজ, রাঙ্গামাটির যে নদীগুলো এরকম মনে হইতেছে। তারপরে এই ছবি তোলা হচ্ছে। এই যে ক্যামেরাম্যান মানে কতক্ষণ এই জায়গায় ছবি তুলছে, আবার কতক্ষণ ওই জায়গায় ছবি তুলতেছে। আর এই যে একটা ক্যামেরাম্যান, কত ছবি তোলা বাইরে ওরা বাবা।
আর আমরা চা খাওয়ার পর এখন আমরা ভিতরে ঢুকেছি। এখন আমরা এই জায়গায় কোন জায়গায় খাওয়া দাওয়া করবো এটা আমরা দেখার জন্য খুঁজতেছি। আর আমরা জায়গায় প্রথমে খুঁজবো মাছ, একটু দেখবো কোন জায়গায় মাছটা ভালো পাওয়া যায় আর দাম কেমন। তো মাছ খুঁজতে খুঁজতে একটা জিনিস আমাদের চোখে পড়লো যে দেখুন এই যে পাঙ্গাস মাছটা, এটা এত বড়টা পাঙ্গাস মাছ, প্রায় 2 হাত হইব মনে হয় এটা পাঙ্গাস মাছটা অনেক বড়। আর এই জায়গায় ইলিশ মাছের দাম একটু বেশি, কারণ কালকে হলো পয়লা বৈশাখ, যার কারণে দামটা মানে একটু না কি অনেকটাই বেশি এই জায়গায়। তো আমরা অনেক খোঁজাখুঁজি করতেছি যে কোন জায়গায় ভালো মাছ আর একটু কম দামে পাওয়া যায়। তো যাই হোক, আমরা আলম আর শাওনরে পাঠিয়ে দিয়েছি, ওরা দুজন মাছ খুঁজতেছে। আর আমরা এদিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখি কি আছে না আছে, আর আপনাদেরকে একটু দেখাই এই সুযোগে।
এই জায়গায় সবাই বোতল কিনবো, কারা কারা বোতল নেবে? যার যার বই বলান আছে নিয়ে নাও।
দুইজনে এত দূরে কে রে? এই যে পাগল, আমি পাগল হলো আমার দূরে দেখ। সামান্য সামান্য হ্যাঁ, আরে মাছ খামু। আয় বলো করুন।
ওরা বলে মাছ পাইছে, কোনে মাছ পাইছে?
গাড়ি কি ওই সাইডে?
আরে গাড়ি অন্য থুয়ে না,
গাড়ি ওই মারে
গাড়ি গাড়ি কি হারাইছ নাকি? এই
আমি কই কি থুইছি? কি এর কি থুইছি গাড়ি ওমরা থুইছি।
গাড়ি কি তুই কেন? গাড়ি ওই সাইডে। ওরা বলে মাছ পাইছে, মাছ খাই আপনাদের জায়গায় নিয়ে যাই। না গাড়ি তুই কেউ বলে গাড়ি কিছু পায় না। শামুক দেওয়া নিছে না মাছ,
ছোট মোটো থাকলে একটা নিয়ে নিতে।
শামুক তুই নিতে নিতে ভাই ভেঙ্গা লাগবি। ওরা হোক
ভাই আপনার নাই গেলা?
ভাই কত করে বিক্রি করেন এটি? 350। তো নিতেও তো ঝামেলা।
তো গাইস আমাদের মাছ কেনা হয়ে গেছে, আর এখন মাছ এই জায়গায় কাটতেছে। আর আমরা এখানে মাছ কিনছি হলো 3টা, আর আমাদের এই 3টা মাছের প্রাইস পড়ছে 3000 টাকা। আর আমরা আস্তে আস্তে অলরেডি 2টা মাছ কাটা হয়ে গেছে, আর এই জায়গায় একটা কাটতেছে। তো এই যে দেখুন মাছ কাটা সুন্দর ধুয়ে রেডি করে রাখছে।
3000 টাকা দিয়ে আমরা ইলিশ মাছ কিনছি।
আমরা 3000 টাকা দিয়ে 3টা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ এখন বাঁচতেছে, বাঁধার পরে খাওয়া দাওয়া করবো। ওখানে আমরা এই জায়গায় সবাই আর কি বইছি আমরা।
তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে দেখুন, এই যে এই জায়গায় বড় বড় দুইটা পাঙ্গাস মাছ আছে, আর বড় কিছু চিংড়ি মাছ আছে, আর এই জায়গায় কাঁকড়াও আছে, কত বড় বড় সাইজের কাঁকড়াগুলো আছে। আর এই জায়গায় পাঙ্গাস মাছ কিছু আছে কাইটা কাইটা টুকরা টুকরা রেখে দিচ্ছে। আর এই যে দেখুন আমাদের মাছ ভাজা শুরু হয়ে গেছে। আর আমরা মাছ ভাজার সময় আমরা কিছু তেলও কিনা দিতে হয়। এই জায়গায় আমরা 200 টাকার তেল কিনা দিয়েছি। আর এই জায়গায় এক পিস করে বাগুন ভাজা দেওয়া হয়েছে। তো আমরা মাছটা আর কি পুরোপুরি ভাজবো না, মানে মিডিয়াম সাইজের ভাজবো। আর বেশি ভাজা হইলে একদম মচমচা হয়ে যায়, ওই জিনিসটা নাকি সবার ভালো লাগে না, যার কারণে মিডিয়াম সাইজের ভাজা হবে। আর বাকি সবাই চেয়ারে বসে আছে টেবিলের জায়গায়। তো এই জায়গায় আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। এই জায়গায় প্রায় আমরা 1 থেকে 1.5 ঘন্টা এই জায়গায় আমরা বসে রয়েছি। আর এই যে শাওনে ও অধীর আগ্রহে বসে আছে কখন খাবারটা আসবে, কখন খাবে। ও মানে প্রচুর মনে হয় ওর ক্ষুধা লাগছে, ওর মনটা একদমই খারাপ। তো এই যে আমরা এই জায়গায় বসে বসে আড্ডা দিতেছি, আর ওই জায়গায় মাছ ভাজা হইতেছে। আর ওই জায়গায় আমরা একজন রেখে দিচ্ছি, কারণ সবসময় চোখে চোখে রাখতে হবে কখন কি করে, মানে যদি আবার চেঞ্জ টেঞ্জ করে যায় বা কিছু একটা করে দেয়, যার কারণে ওই জায়গায় একজনকে রেখে দিচ্ছি যাতে সবসময় যেন খেয়াল রাখতে পারে, কোনো জানি ঝামেলা না হয়। আর এই জায়গায় যদি আপনারা আসেন একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনারা মাছের কাছে থাকবেন, যে কোনো একজন আর কি। মাছ যখন কাটা হবে তখন একজন ওই জায়গায় থাকবেন, আর যখন মাছ ভাজা হবে তখনও থাকবেন। মানে সবসময় দেখে রাখতে হবে, কারণ কখনো চেঞ্জ করে দেয় বা একটা যদি রাইখে দেয় আপনি মানে ধরতে পারবেন না। আর এরকম নাকি হয়, আমি শিওর জানি না, আমি মানে যতটুকু শুনছি আর কি, যার কারণে আমরা ওই জায়গায় একজনকে রেখে দিচ্ছি। তো গাইস আমাদের এখানে মাছ ভাজা এখন শেষ। তো আমরা এখানে কি কি আইটেম রাখছি তো সেটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে মাছ ভাজা আছে, আর এটা তো মাছ, এটা তো থাকবেই। বেগুন ভাজা আছে, মাছের ভর্তা আছে, ডাউল আছে, 5 বাটি ভাত আছে। আর ডাউল নিচে আমরা 2 বাটি। তো এখানে আপনাদেরকে প্রাইসটা একটু ধারণা দিয়ে দিই। এখানে আমরা ভাত নিছি 120 টাকা বাটি, ডাউল নেওয়া হয়েছে 140 টাকা বাটি। আর এখানে বেগুন ভাজা প্রায় পার পিস 30 টাকা করে। তো যাই হোক, আলম সবাইকে একটা একটা করে মাছ ভাজা দিয়ে দিতেছে, কারণ যে যার মতো নিলে তো একটু মানে ঝামেলা আর কি। তো সবাইকে দিয়ে দিতেছে। আর আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
সেলিম, এই সেলিম, সোহাগ, এই নাইম, নাইম এদিক চা। এই নাইম, যা বাদ দে না। নুরু, হ্যাঁ পুকরা, হ্যাঁ দাতে পোকা, এই শান, এই নয়ন, এই সুন্দর কাকা, এ মামা একটা প্লেট চাও।
কারাকারি লাগিয়ে গেছে।
আমার প্লেট।
ভাত নাই রাত নিয়ে তারপরে খা।
আমার কি দিল?
খাইতে খাইতে তারপরে গায়ে মেরে ঢুকদা।
মাছ হইলে তো আমার মাথা আমি দেখছে কি দিছে নাট করে দিল মনে করো ইয়ের মতো।
হ্যালো হ্যালো, তেল দেও সিনি, ঝোল দেও। তেল দেও।
মাছ আছে
ঝোল চাই আছে। রিয়াজ ঝোল দেখাইবো।
তুই নাই মার সেলিম তিনজনে মিলে ভাগ করে।
একটা আমার
নয়টা মাছ দেখে দেখে খাইবেন। প্রথম এক টুকরা নিচে মাছ, এই যেটা এই মাছ এখন রয়েছে।
হ্যাঁ,
যেটা বাড়িতে নিয়ে যাবি না টুকরাটা, বলছে তাই কি বোনকে তুই নিয়ে যাবি না?
সবাই তো বউ আছে না? অবশ্যই এই 200-র মতো পেঁচাই নিলাম।
কত ভালোবাসে বউরে। এই যে বোন নাকি এক টুকরা মাছ নিয়ে যাবেন না খাইয়া। ক্যামেরা তো কম করে খাবেন কি?
ও কাম করি না, ও কথা কই না,
দেন ও এখন মাছটা খায় নাই,
এ খাই আনছি না মাছ।
ওর ভাত শেষ আর মাছ এখন রয়েছে।
60 টাকা বেগুন, হ্যাঁ, 80 টাকা পানি।
তো গাইস আমাদের এখন এই জায়গায় খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু রেস্ট নিতেছি। আর সবাই যে জায়গায় বসে আছে, গাড়ি পার্কিং হয়েছে এই জায়গায়। আর এখন গ্রুপ ফটো তুলবো। আর আমরা খেয়ে নেওয়ার পরে আধা ঘন্টা জিরাইলাম, জিরানোর পরে এখন আমরা ছবি টবি তুলে একটু এদিক দিয়ে।
তো
তো এখন বাজে রাত 2টা, এখন আমরা আবারও চা খাইতেছি। আর চা খাওয়ার পরে আর এখন এখান থেকে চলে যাবো, কারণ রাত 2টা বাজে গেছে, এখানে আর দেরি করবো না, যাইতে অনেক সময় লাগবে আমাদের। তো এই যে আমরা গাড়ির কাছে এসে পড়ছি, আর আমরা আস্তে আস্তে দেখি গাড়ি প্রায় সবাই যে যার মতো জায়গায় বসে পড়ছে। তো আজকের মতো এখান থেকে চলে যাই। তো সবাই গাড়িতে আছে, গাড়িতে উঠি। তো এই যে রাকিবের ছবি তোলার জন্য প্যান্ট খুলে পায়জামা পরছে। তো যাই হোক, ও লজ্জা পাইছে। এখন সোজা বাসায় চলে যাবো এনজয় করতে করতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে অবশ্যই LIKE, COMMENT AND SHARE করে দেবেন। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।